শিক্ষক অজন্ত রায়ের এক অভিনব উদ্যোগ। বর্তমান মানুষ একাকিত্বের দোসর। সোশ্যাল মিডিয়া আমাদের জনসংযোগ দিলেও বাস্তবে আমরা জনবিচ্ছিন্ন। কথা বলার প্রয়োজনীয় মানুষের অভাব, আর এর ফাঁকেই বেড়ে চলছে নানান সামাজিক ব্যাধি। আর তাই সাতনালা দ্বাদশের শিক্ষক নিয়ে এলেন এক অভূতপূর্ব উদ্যোগ, এসো কথা বলি। এই অনন্য অনুষ্ঠানের সূচনা করলেন রাজ্যের অন্যতম শিক্ষক শ্রী অজন্ত রায়। রাজ্যে ক্রমবর্ধমান বিভিন্ন সামাজিক সমস্যা যেমন বাল্যবিবাহ, নেশার রমরমা, স্কুল ড্রপ আউট, সামাজিক অসাম্যতা সহ আরও নানাবিধ বিষয়ে সমাজের সকল স্তরের জনগণকে নিয়ে কথা বলার মধ্য দিয়ে সমাজ পরিবর্তনের লক্ষ্য নিয়ে এই কর্মসূচির আজ যাত্রা শুরু। আজ দস্তা ব্লকের অন্তর্গত পশ্চিম সাতনালা গ্রামের একটি এলাকায় এই অনুষ্ঠানের শুরু। বাল্যবিবাহ, ড্রাগস আর সামাজিক অবক্ষয় নিয়ে এই কথা বলার প্ল্যাটফর্মে উপস্থিত ছিলেন প্রায় পঁচিশ জন গ্রামবাসী। শিক্ষক সমাজের মেরুদণ্ড। শিক্ষকতা শুধু বিদ্যালয়ের চার দেয়ালিতেই সীমাবদ্ধ নয়। একজন শিক্ষক হিসেবে সরাসরি মাঠে নেমে এমন কাজ করার উদাহরণ হয়তো এই রাজ্যে খুবই বিরল। শ্রী রায় মনে করেন, আজকের সময়ে মানুষ মানুষের থেকে বিচ্ছিন্ন, আর এই বিচ্ছিন্নতার সুযোগ নিয়েই আমাদের চারপাশে ঘটে চলছে একের পর এক অসামাজিক কাজ। আজকাল মানুষের হাতে কোনো সময় নেই কথা শোনার, কথা বলার। সবাই এখন মোবাইল নামক বস্তুর অধীনে। মানুষ একাকী হতে হতে সম্পর্ক ছেড়ে দিতেও রাজি। আর তাই কাঞ্চনপুর সাতনালা এলাকা শ্রী রায়ের কর্মস্থলও বটে। সেখান থেকেই কথা বলবার জন্য হাতে হাত রাখতে উদ্বুদ্ধ আহ্বান জানিয়েছেন শ্রী অজন্ত রায়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
নমস্কার। একজন শিক্ষক হিসাবে আমি মনে করি শুধু ক্লাসরুম নয়, সময় এসেছে পরিবার এবং সমাজ গঠনে মাটির আরও কাছাকাছি যেতে হবে। আজকাল আমাদের হাতে সময় নেই কথা শোনার, কথা বলার। তাই আসুন আমার সাথে কথা বলুন। আপনি যা ভাবছেন, সমাজে কি ঘটছে, সম্মিলিতভাবে কি করা দরকার, সেই সব বিষয় নিয়ে আমি কথা বলবো। আমাদের চারপাশে যে সমস্যাগুলি আছে, ছোট ছোট সমস্যা, তার সমাধান কি হতে পারে, অথবা আপনার মন ভালো নেই, আমি অজন্ত রায় আপনাদের আমন্ত্রণ জানাই, আসুন আমরা কথা বলবো। হ্যাঁ, আপনি বলছিলেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে বিশেষত আপনারা জানেন কাঞ্চনপুর মহকুমার দশদা ব্লক একটি জ্বলন্ত সমস্যা, চাইল্ড ম্যারেজ এবং ড্রাগস অ্যাবিউজ, সেই দুটো বিষয় নিয়ে আজকে মূলত এখানে কথা বলবো। আমাদের কাকা কাকি এবং আমাদের ঠাকুমা, দাদু দিদা যারা আছেন তাদের সবাইকে নিয়ে এখানে আমরা কথা বলবো।